কিরে, আজ তো কবিতার ক্লাস, স্যার কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। স্যার যে বলেছিল সবাইকে একটা করে নতুন নতুন কবিতা মুখস্থ করে আনতে, তা তোরা সবাই কবিতা মুখস্থ করে এনেছিস তো, নাকি কিছুই আনিসনি ঘোড়ার ডিম?
হ্যাঁ মানে সে কবিতা, হ্যাঁ কবিতা তো আমি মুখস্থ করে এনেছি, কিন্তু আমি একটা জিনিস ভাবছি, কবিতাটা স্যারকে শোনাবো নাকি আমার পাশে চম্পা বসে আছে চম্পাকে শোনাবো? এটাই তো আমি এখনো ভেবে উঠতে পারছি না, কি করি বলতো ফটকে?
হ্যাঁ হ্যাঁ, তুই বরং কবিতাটা চম্পাকেই শোনা, আর স্যার আসুক, স্যার এসে মেরে তোর পিঠটা লাল করে দেবে।
কেন রে, আমি চম্পাকে কবিতা শোনাবো বলেছি, তাদের তোর ফাটছে কেন? চম্পা তোর কে হয়? চম্পাকে কবিতা শোনাবো বলতেই তোর চড়চড়িয়ে উঠলো এর ভাবে।
আরে ফুটো, তুই রেগে যাচ্ছিস কেন? চম্পা আমার কেউ হয় না, কিন্তু স্যার যখন কবিতা ধরবে তখন যদি কবিতা বলতে না পারিস তখন তো তোকে মারবে। তুই তো আমার বন্ধু হোস, সেইটা ভেবেই তো আমার খারাপ লাগছে।
সে যা হয় হবে, আমি দেখে নেবো, আমি বুঝে নেবো। তোকে এই বিষয়ে নাক গলাতে কে বলেছে?
এই জন্যই বলে গায়ে পড়ে কারো উপকার করতে নেই। তুই বাঁশ খাবি আমার কি, বাঁশ খেলে খা। কিছুক্ষণ আগে চাইছিলাম তোর যাতে না কোনো ক্ষতি হয়, এখন চাইছি তুই একটা আছলা বাঁশ খা, যাতে সেটা নিয়ে এক মাস দৌড়স, তবে বুঝতে পারবি আমার কথার দাম।
তা ফুটো, তুই একটা কবিতা না কি বলবি বলছিলি না? কই বল দেখি শুনি কেমন হয় কবিতাটা।
এই তো, এই তো, এই না হলে বন্ধু, বাবা বাবা, হ্যাঁ এখনই বলছি, এখনই বলছি, শোন তাহলে মন দিয়ে শোন। ফটকে তুইও শোন, তুই কিছু মনে করিস না।
না না, আমি আবার কি মনে করবো, আমি তো তোর বন্ধু, তোর কথায় আবার কিছু মনে করতে আছে? বল বল, তুই কি বলবি বলছিলি বল, তাড়াতাড়ি বল শুনি, স্যার চলে আসলে আর শোনা হবে না।
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, শোন শোন বলছি। ভাবছি আজকাল কিছু চমৎকার হয়ে যাক, ভাবছি আজকাল কিছু চমৎকার হয়ে যাক। হঠাৎ করে চম্পার মা আমার শাশুড়ি হয়ে যাক।
বাবা বাবা,
বাবা বাবা, খুব সুন্দর খুব সুন্দর।
বলছি ফুটো, তাহলে তুই তোর বিয়েতে আমাকে বরযাত্রী নিয়ে যাবি তো? আমি কিন্তু তোর বিয়েতে বরযাত্রী যাবোই যাবো।
এই আমার কিছু বলার আছে, তোরা শোন।
এ কি, এ তো পুরো মেঘনা চাইতেই জল। বলো বলো বলো, তোমার কথা শোনার জন্যই তো আমি বসে আছি।
আমিও ভাবছি আজকাল কিছু চমৎকার হয়ে যাক।
বাবা বাবা বাবা, গুড গুড গুড, কি বলছো গো, তোমার আমার চিন্তাধারার কত মিল দেখতেই পাচ্ছ তাহলে। এমনি কি আর আমি এই কবিতাটা বানিয়েছিলাম?
আরে ফুটো থাম থাম, ওর এখনো বলা শেষ হয়নি, ওকে আগে বলে নিতে দে কি বলছে শোন।
হ্যাঁ চম্পা তুমি বলো বলো বলো, তাহলে কেন বলো?
হ্যাঁ, এই বছর কিছু চমৎকার হয়ে যাক, এই ক্লাসে সবাই পাস আর ফুটো ফেল হয়ে যাক।
এই কি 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 বললে, কি বললে, কি বললে? এই কথাটা তুমি আমাকে বলতে পারলে?
বাবা বাবা বাহ, এটা তো চম্পা পুরো 100% গুগলি দিল ফুটোকে।
কি বললি চিন্টুর বাচ্চা, তুই আমার বন্ধু, তুই বন্ধু নামের কলঙ্ক। তুই আমার বন্ধু হয়ে একটা মেয়েকে সাপোর্ট করছিস, এর মানে আমি সব বুঝতে পারছি, তোরা সব ওর পেছনে পড়ে আছিস। যখন তোরা দেখছিস যে চম্পা আমার উপর একটু ফিদা হয়ে আছে, তখন তোরা গন্ডগোল পাকাবার চেষ্টা করছিস। একটা কথা মনে রাখিস, আমার নামও ফুটো ফুটো।
আচ্ছা ফুটো, রাগিস না, এসব ছাড়, এসব ছাড়। তোকে কি জিজ্ঞেস করছি সেটাই বল।
এই তো, হ্যাঁ, এরকম ভালো ছেলের মতো কথা বল।
আচ্ছা ফুটো, চম্পার মা যদি তোর শাশুড়ি হয় তাহলে চম্পার বাবা তোর কে হবে?
হ্যাঁ হ্যাঁ ফুটো, বল বল বল, কি হবে বল বল বল।
আরে চম্পা যদি রাজি থাকে তাহলে ওর মাকে তো আমি শাশুড়ি বানাচ্ছি, আর ওর বাবা হবে আমার শ্বশুর। আর আমাকে যদি পছন্দ না থাকে চম্পার বাড়িতে, আমাকে বাদ দিয়ে যদি অন্য জায়গায় ওর সম্বন্ধ করে দেয়, তাহলে ওর বাবাই হবে আমার অসুর।
হ্যাঁ এটা কি বলছিস রে ফুটো?
এই ফুটো, এবার কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তুই যদি এরকম কথা বলতে থাকিস তাহলে কিন্তু আমি স্যার এলে স্যারের কাছে তোর নামে কমপ্লেন করব, তখন বুঝবি কত ধানে কত চাল।
ওলে বাবালে বাবালে, আবার সোনা রাগ করেছে। না না সোনা রাগ করে না, রাগ করে না। নিজের বয়ফ্রেন্ডের উপর এরকম রাগ করে আর থাকতে আছে? আজ আমি তোমার বয়ফ্রেন্ড, দুদিন বাদে হব বর। আজ আমি চম্পা তোমার বয়ফ্রেন্ড, দুদিন বাদে হব বর। কেন এত রাগ করছো সোনা? আর কিছুদিন পরে বাঁধবো আমরা সুখের ঘর।
বাবা বাবা, ফুটো ফুটো, এটা সেরা ছিল, সেরা।
কি দিলি রে ফুটো। ফুটো, তোকে কিন্তু এখনো আমি বলছি তুই শুধরে যা, নাহলে কিন্তু এর পরিণাম খুব খারাপ হতে চলেছে। এই তোরা এবার চুপ কর, ওই দেখ স্যার আসছে, এবার কিন্তু সবাইকে মারবে। ফুটো আর চম্পা, এই ব্যাপারটা নিয়ে পরে আলোচনা করিস তোরা, এখন চুপ কর।
Good morning student, good morning. তা সবাই বলো, এত রোদ গরমের মধ্যে তোমরা কেমন আছো?
হ্যাঁ
হ্যাঁ স্যার ভালো
ভালো আছি
স্যার ভালো ভালো।
আছি।
স্যার, ভালো আছি, খুব ভালো আছি।
এ কি চম্পা, তুমি কিছু বলছো না যে? তোমার মুখটা এরকম বাংলার পাঁচের মতো হয়ে গেছে কেন? তোমার কি হয়েছে আজকে?
স্যার চম্পার আজ মন ভালো নেই, ওর মনটা ভালো করার একটু ব্যবস্থা করে দিন।
এ কি চম্পা, তাই নাকি? ফুটো এসব কি বলছে, এগুলো কি সত্যি?
না স্যার, একদম সত্যি নয়। ফুটোটা একটা পাগল, ওর কথা আপনি একদম বিশ্বাস করবেন না। আপনি বরং যে পড়াগুলো দিয়েছিলেন সেগুলো ধরুন, আমার মন একদম ঠিকঠাকই আছে।
ঠিকঠাক আছে না ছাই, তোমার মন শুধু ফুটো ফুটো করছে। চিন্তা কি সোনা, আমি তো পাশেই বসে আছি।
কি রে ফুটো, তুই বিড়বিড় করে চম্পাকে কি বলছিস?
কই স্যার, না তো কিছু বলিনি তো, আমি আসলে বলছিলাম ওই পড়াগুলোর ব্যাপারে।
হ্যাঁ চল, তোদেরকে পড়া ধরি। তা কি আনতে বলেছিলাম করে সেটা তোদের মনে আছে তো? আজ কিন্তু কবিতার ক্লাস, আজকে বলেছিলাম সবাইকে একটা করে কবিতা মুখস্থ করে আনতে। চল দেখি কে কি কবিতা বলতে পারিস। চল প্রথমে চম্পা বল, চম্পা একটা কবিতা বল।
স্যার বলছি তাহলে শুনুন। খুকু গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর কবিতা বলেছিস তুই চম্পা। তুই 10-এ পুরো 9 পেয়েছিস। এবার ফুটো তুই বল, তুই দেখি কি কবিতা মুখস্থ করে এনেছিস বল দেখি।
স্যার বলছি আমি আজকে কবিতাটা শেষে বলবো, আগে ফটকে আর চিন্টুকে ধরে নাও, তারপরে আমি বলবো।
ঠিক আছে বেশ, তবে তাই হোক, তোকে পরেই ধরবো। চিন্টু আর ফটকে তোরা দুজন বল তো। আচ্ছা চিন্টু তুই বল, তুই কি কবিতা মুখস্থ করে এনেছিস সেটা বলে শোনা দেখি, দেখি তোরা কত ভালো পড়া করতে পারিস।
না মানে স্যার, আমার না কোনো কবিতা মুখস্থ হয়নি।
সে কি রে, এটা কি বলছিস? কবিতা মুখস্থ হয়নি মানে? ক্লাসের পড়া না করলে চলবে? এই তো দেখ না, সবাই পড়া করে এনেছে। ফুটো যে কোনোদিন পড়া করেনি, সেও বলছে কবিতা বলবে আজকে। আর সেখানে তুই বলছিস কবিতা বলতে পারবো না। কি করছিলি সারাদিন বাড়িতে? পড়াশোনা কিছু করিসনি?
আসলে স্যার, ঝড় জল হয়ে আমাদের বাড়ির পাশে একটা বড় গাছ কারেন্টের খুঁটির উপরে পড়ে গেছে, তারপর থেকেই কারেন্ট চলে গেছে, ওই জন্যই আমি পড়তে বসতে পারিনি, ঘরে আলো নেই।
বাহ, খুব সুন্দর অজুহাত দিয়েছিস, বাহ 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 বাহ। ঠিক আছে, পড়া করে আনিসনি তো আমি আর কি করতে পারবো তোর। ঠিক আছে, মেরে তো আর কোনো লাভ নেই। আচ্ছা ফটকে, তুই বল, তুই দেখি কি কবিতা করে এনেছিস।
স্যার, আমিও না কোনো কবিতা করে আনতে পারিনি।
কেন রে, তোর আবার কি হলো? তোরও কি বাড়িতে গাছ পড়ে গেল নাকি? নাকি তোর বাড়ির ল্যাম্পগুলো খারাপ হয়ে গেছে যে তুই পড়া করে আনিসনি?
আসলে স্যার, চিন্টুর বাড়ির পাশের বাড়িটাই হচ্ছে আমার। ওর বাড়িতে কারেন্ট না থাকলে কি আর আমার বাড়িতে কারেন্ট থাকবে? এই জিনিসটা আগে আপনি ভেবে দেখুন স্যার। তাহলে আপনিই বলুন স্যার, আমি কিভাবে পড়া করে আনবো?
বাহ, খুব সুন্দর অজুহাত দিয়েছিস। তোরা এই যে এইভাবে অজুহাতগুলো না দিয়ে এইভাবে যদি মনোযোগ দিয়ে পড়াশোনাটা করতিস, তাহলে তোদের না অনেক উন্নতি হতো। তোরা এক কাজ কর, তোরা আর স্কুলে আসিস না, তোদের বাড়িতে বল দুটো করে ছাগল কিনে দিতে, প্রতিদিন মাঠে চড়াতে নিয়ে যাবি। ওই ছাগলগুলো বড় হলে বিক্রি করে পয়সা পাবি, ওতে বরং তোদের লাভ হবে। তোরা তো স্কুলে আসিস মনে হয় টাইম পাস করার জন্য। আমার তো মনে হয় না তোরা স্কুলে এসে কোনো কাজ করবি। তোদের ভবিষ্যৎগুলো যে অন্ধকার, সেটা এখন থেকেই আমি দেখতে পাচ্ছি। আচ্ছা ফুটো, তুই একটা কবিতা বলবি বলেছিলি, বল দেখি। তুই ক্লাসের খারাপ ছেলে হয়েও কবিতা মুখস্থ করে আনছিস, আর এরা ভালো ছেলে হয়েও খারাপ হয়ে যাচ্ছে। বল বল বল, তুই কি কবিতা মুখস্থ করে এনেছিস সেটাই বল শুনি।
হ্যাঁ স্যার, এখনই বলছি, এখনই বলছি। আতা গাছে তোতা পাখি আর ডালিম গাছে ডাব, আতা গাছে তোতা পাখি আর ডালিম গাছে ডাব, আমি চম্পাকে ভালোবাসি, কি করবে আমার ওর বাপ? হি হি।
কি বিচ্ছু ছেলে রে বাবা, ওরে বাবা রে বাবা।